একেবারে জলজ্যান্ত প্রমাণ যে বাবা কিভাবে মেয়েকে সুযোগ করে দিচ্ছে নোংরামি করবার জন্য। মানে এগুলো ভাবতেও অবাক লাগে, তাই না? অ্যাকচুয়ালি এই যে সিক্রেট রুম, সন্দীপের সিক্রেট রুম সিক্রেট রুম নিয়ে খুব কথা হচ্ছে, কিন্তু সন্দীপের এক্সেরও যে সিক্রেট রুম আছে কই সেটা নিয়ে তো প্রশ্ন তুলছে না। হ্যাঁ বন্ধুরা, সবটা তোমাদের সঙ্গে ইলাবোরেটলি আলোচনা করব। তার আগে বলি, সবাই খুব ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, আজকে এই যে টাইটেলটা দিয়েছে, আজ একা বাজারে গিয়ে পুজোর বাজার করলাম, ওখানে একা কথাটা লেখার কি খুব প্রয়োজন ছিল? আর সবচেয়ে বড় কথা, ও বাজারে যায়নি, ওর কথা থেকেই বোঝা গেল, কারণ ও ওর নিচের ফ্ল্যাটেই ফল ফুল পাওয়া যায় সেটা ও নিজেই বলল। তাহলে নিচেই, ফ্ল্যাটের নিচের থেকেই যদি আনতে হয়, সেটাকে একা লিখে দিয়ে, মানে ও কি নিজেকে ভীষণ বাচ্চা মেয়ে মনে করে? মানে একেবারে বাচ্চা, রাস্তায় বেরোলে হারিয়ে যেতে পারে, কেউ একেবারে কিডন্যাপ করে নিয়ে যেতে পারে, যদিও বড় মানুষদেরও কিডন্যাপ করে, বাট কিডন্যাপ করে নিতে পারে, একা ছোট বাচ্চা মেয়ে হারিয়ে যেতে পারে, এতটা বাচ্চাও কিন্তু ও নয়, একেবারে বাচ্চাই নয়। সবচেয়ে বড় কথা, ও বাচ্চাই নয়। তো এই ধরনের টাইটেল দেওয়া এবং তার সঙ্গে একা কথাটা জুড়ে দেওয়া কেন, সেটা বড্ড হাস্যকর লাগে। যখন আমাদের ফ্ল্যাট, তোমাদের ফ্ল্যাট, তো আমাদের বাড়ি, এই যখন হয় তখন তো মানে মুখ ফসকে যেহেতু বড়িয়ে মানে বেরিয়ে যায়, তখন কিন্তু একা এই জিনিসটা মনে আসে না। টাইটেল লেখার সময় ভেবে চিনতে কোনটা পাবলিক খাবে, কোনটা নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে, সেই সব ভাবনা চিন্তা করে টাইটেল বসানো হয়। সেই জন্য একা কথাটা জুড়তেই হয়। তো যখন মানে আসল সত্যিটা বেরিয়ে পড়ে কখন না, যখন নর্মালি কথা হয়, ভ্লগ হয়, কারোর সাথে কথা হচ্ছে, তখন কিন্তু আসল সত্যিটা বেরিয়ে পড়ে। এবং এই যে ও ফ্ল্যাটে একা নেই, সেটা কিন্তু অলরেডি বিভিন্ন ফুটেজের মাধ্যমে, বিভিন্ন টাইম মেনশনের মাধ্যমে কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি। ঠিক আছে, ও ফ্ল্যাটে ভাড়া দিচ্ছে, ও থাকছে, ও একা থাকবে না পাঁচ পুরুষ নিয়ে থাকবে না ফ্যামিলি নিয়ে থাকবে না কাকে নিয়ে থাকবে, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, আমি সেটা মনে করি। হ্যাঁ, তার মধ্যে কি যদি ইললিগাল কিছু ব্যাপার হয় যেটা ও মানে করে বেড়াচ্ছে, সেটা সত্যিই খারাপ, সত্যিই সেটা খারাপ, কিন্তু সেটাকে ওদের খারাপ বলে মনে হয় না, ওদের ফ্যামিলিতে সেটাকে খারাপ বলে মনে হয় না। যেমন দেখো, এই যে ওর বাবার ভিডিও থেকে বেশ কিছু ফুটেজ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, এবং দুদিন আগে ওর মা যখন এসেছিল তখন কিন্তু ওর মা সকাল সকাল বেরিয়ে চলে আসলো, আমরা দেখতে পেলাম কি না বৌমার শরীর খারাপের অজুহাত দিয়ে। হ্যাঁ, আমি এটাকে অজুহাতই বলবো, কারণ ওর মা ওইখানে থাকতে ভালোবাসে, সেটা আমরা খুব ভালো করে জানি। এর আগেও আমরা দেখেছি থেকেছে, মেয়ের সঙ্গে রাত কাটিয়েছে, তারপরে তোমার মানে মেয়ের ঘরে টুকটাক কাজ করে দিয়েছে, টুকটাক গুছিয়ে দিয়েছে, আয়নার পাশে লাইট লাগানোর জন্য হেল্প করেছে, অনেক অনেক করেছে। কিন্তু এমন কি হলো যে সেই দিনই তাকে বাড়ি চলে থেকে চলে আসতে হলো? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মা এবং বাবা দুজনেই না উল্টাপাল্টা ভিডিওতে দেখিয়ে ফেলে, যেটা থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু প্রমাণ পেয়ে যায়।
কিন্তু এখানে বাবাকে রাখা হচ্ছে কেন, তার কারণ আছে। মা উল্টোপাল্টা দেখিয়ে ফেলে, কিন্তু মাকে এখানে প্রয়োজন নেই, মাকে এখানে প্রয়োজন নেই। ওই টুকটাক ঘরের কাজ সেটা টিন ভাঙা নিজেই করে ফেলতে পারবে। কিন্তু বাবাকে প্রয়োজন কেন? ওই যে বাবার গায়ে যে ইউনিফর্মটা আছে না, ওইটার জন্য বাবা যাওয়া আসা ওঠা, মানে লিফটে ওঠা নামা, ওই ড্রেসটা পরে যেহেতু করে না, যাতে পাঁচজন কিছু না বলতে পারে, ঠিক আছে, ওই ওই ড্রেসটার ভয়, ও বাবা পুলিশের মেয়ে, ও বাবা পুলিশ থাকে ওই ফ্ল্যাটে, তারপরে আদার্স কে থাকলো না থাকলো সেটা পরের কথা। এইটুকু সুযোগ সুবিধা প্রথম দিকে যদি বাবা একটুখানি স্মুথ ব্যাপারটাকে করে দেয়, তারপরে বাবা থাকলো কি না থাকলো, মানে বাবার এই চেনা পরিচিতিটা ফ্ল্যাটে হয়ে যায়, তারপরে আর কেউ আশা করি মাথা ঘামাবে না। কেন নতুন অবস্থাতেই না কোনো প্রতিবেশী আসুক বা ফ্ল্যাটে মানে কোনো ওনার আসুক বা কোনো ভাড়াটে আসুক না, মানুষের একটা কিউরিসিটি থাকে যে উনি কোথা থেকে এসছে, কি করে, ফ্যামিলিতে কে কে আছে, এইগুলো কিন্তু হয় হয় মানে আমাদের ফ্ল্যাটেও যখন কেউ আসে, বেশিরভাগ ভাড়াটেই আসে, তো সেক্ষেত্রে আমাদেরও মনে হয় যে উনি কততলায় এসছে, কে আছে, কি করেন উনি, তো এরকম হামেশাই হয়ে থাকে। পাড়াতেও যদি এখন নতুন কেউ আসছে এরকম হয়েই থাকে। ঠিক সেই কারণে এখন যেহেতু নতুন নতুন ও ফ্ল্যাটে ওই একার সংসার পেতেছে, ঠিক সেই কারণে কিন্তু বাবাকে ওখানে রাখা। এবারে হচ্ছে বাবা থাকছে, বাবা মেয়ের সংসার হচ্ছে, খুব ভালো জিনিস। তার মাঝখানেও যে একজন অদৃশ্য ব্যক্তি থেকে যাচ্ছে, যার ছায়া দেখা যাচ্ছে, কি বলবো, যার খাওয়া চায়ের কাপটা দেখা যাচ্ছে, তারপরে যে টিম বাড়িতে সবাই রয়েছে অথচ টিং টং বেল বাজিয়ে যে ঢুকছে, এরকম বহু প্রমাণ তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। আরও একটা জিনিস, এই যে আমরা প্রতিদিন দেখেছি যখন টিন বাড়িতে ছিল, মানে ওর বাবার বাড়িতে ছিল, তখন রাতের খাওয়া রাত একটা বাইশ, দুটো বাইশ, এই সময় মানে তিনটে, ভোর চারটে, এরকম সময়েও কিন্তু ভিডিও এডিট করার পর শুতে যাচ্ছে, এরকম সময় কিন্তু ভিডিও শেষ করেছে। কিন্তু ফ্ল্যাটে যবে থেকে ও থাকছে, মোটামুটি দ্বিতীয় সপ্তাহ চলছে, যবে থেকে ও থাকছে সেখানে কিন্তু আমরা রাতে না ওর খাওয়া, রাতে না ওর শোয়া সেভাবে দেখতে পেরেছি। ও ম্যাক্সিমাম দিনই কিন্তু সন্ধ্যাবেলা ভিডিও শেষ করে দেয়, ঠিক আছে, বড় জোর ওই সাতটা আটটা, সন্ধ্যাবেলা বলতে সাতটা আটটা, এরপরে কিন্তু ভিডিও ও আর টানে না। ভিডিও ছোট হোক বাট আমি ভিডিওকে লেন্দি করব না রাত পর্যন্ত টেনে নিয়ে গিয়ে। এর তো একটা কারণ আছে, সেটা আমি তোমাদেরকে আগেই বলেছি। এবার দ্বিতীয় কথা হচ্ছে, আজকে যে ভিডিওটা ওর বাবার দেখলাম, সেখানে আমি দেখতে পেলাম ওর বাবার কিন্তু নাইট ডিউটি নেই। ওরা নিজেরা বাবা মেয়ে দুজনেই কিন্তু ভিডিওতে আলোচনা করলো যে আজকে নাইট ডিউটি নেই, নাইট ডিউটি নেই। বাবা ডে ডিউটি যখন থাকে না, মানে মর্নিং ডিউটি বা ডে ডিউটি যখন থাকে না, বাবা কিন্তু মেয়ের বাড়িতেই চান খাওয়া, মানে শোয়া, সব ঘুমোনো সবটাই করে। তাহলে নাইট ডিউটি নেই, বাবা তো নাইটে ঘরেই থাকবে, তাই না? কেন বাবাকে ব্যারাকে খেতে হলো এবং ব্যারাকে শুতে হলো? প্রশ্নটা কিন্তু মানে কি বলবো, সবার মনেই জাগা উচিত। বাবা মেয়ের সংসার, আমাদের ফ্ল্যাট, আমাদের বাড়ি, মানে ওদের কথা অনুযায়ী বলে ফেলেছিল, যেহেতু বাবাকে ইনক্লুড করে এখন বলছে আমাদের বাড়ি, তাহলে আমাদের বাড়িতে বাবার যেহেতু বললো সন্ধ্যাবেলা বেরিয়ে গেল, তো তোমার সেখানে হচ্ছে তোমার বাবা দেখলাম নাইট ডিউটি নেই বললো, আজকে আর কোনো ডিউটি নেই, মানে আগের দিনের ভিডিওটা, আজকে আর কোনো ডিউটি নেই। মেয়েও বললো আচ্ছা বাবা তোমার কোনো নাইট ডিউটি নেই, বললো না। তো সেক্ষেত্রে তোমার বাবা কিন্তু বেরিয়ে গেল, বললো অফিসে একটা কাজ মিটিয়েই আসবো। ওরা তো সবসময় মিটাতেই যায়, মাও মিটাতে যাচ্ছে, বাবাও মিটাতে যাচ্ছে, মেয়েও মিটাতে যাচ্ছে। তো যাই হোক কাজ মিটিয়ে আর কোনো কাজ নেই। তো দেখলাম কি কাজ মিটালো ভগবান জানে। তো সেক্ষেত্রে যাই হোক ডিউটি আওয়ার্সের বাইরেও যে কিছু কাজ মিটানো যায়, হতে পারে টুকটাক হয়তো কোনো কাজ পড়েছে, কিন্তু রাত্রে বাড়ি আসলো না কেন? মানে কাজ মিটিয়ে, এই ভদ্রলোক কাজ মিটিয়ে কেন রাত্রে বাড়িতে আসলো না? অ্যাকচুয়ালি দিনের বেলাটা যদিও বাবাকে জায়গা দেওয়া যায়, মাকে তো একেবারেই দেওয়া যাবে না, কারণ মাকে তো আর রাত্রেবেলা ব্যারাকে শুতে পাঠাতে পারবে না, মাকে ফ্ল্যাটেই রাখতে হবে। তাই দিনের বেলাটা বাবা স্নান, খাওয়া, ঘুম, বিকেলের ঘুম মানে সন্ধ্যের ঘুমটা দিতে পারলেও রাত্রে কিন্তু বাড়িতে বাবাকে অ্যালাউ করা হচ্ছে না। কিন্তু কেন? যতদিন ওর বাবা নাইট ডিউটি গেছে, হ্যাঁ বাবাকে খাবার টাবার দিয়েছে, এ করেছে, আর নাইটে ডিউটি করেছে, বাবা হচ্ছে তোমার নাইটে ডিউটি করেছে। কিন্তু দেখা গেল সেদিন তার বাবা নাইটে ডিউটি পড়েনি, মানে পরশু দিনের কথা আমি বলছি, বুধবারের কথা বলছি, বুধবারে তার বাবার নাইটে ডিউটি পড়েনি, তবু তাকে সন্ধ্যাবেলা কিন্তু বেরিয়ে যেতে হলো, সন্ধ্যাবেলা বেরিয়ে যেতে হলো। এবং হচ্ছে বাবার ভিডিও থেকে দেখা গেল বাবা হচ্ছে তোমার ব্যারাকেই খাবার খেলো, বললো ওই ওরা কি রান্নাবান্না করেছে দেখি, সে ডাল দিয়ে ভাত মেখেছে, সে ডালের কোনো রং নেই, মনে হচ্ছে সাদা ভাত, তো ডাল দিয়ে তোমার ভাত মেখেছে, সঙ্গে একটা কি ভাজা মতন আর ডিম দেখলাম। তো সেক্ষেত্রে বললো এইখানেই এই খাওয়া দাওয়া হলো, এবার তো ঘুমানোর পালা, এবার ঘুমানোর পালা। তাহলে নাইটে ডিউটি নেই, ঘুমাবে, তাহলে কেন মেয়ের বাড়িতে ঘুমালো না? প্রশ্নটা তোমাদের মনে জাগছে না? অ্যাকচুয়ালি ওই যে তোমাদেরকে বলেছিলাম ফোকলা দিনের বেলা বেরিয়ে যায়, ঠিক আছে, ব্রেকফাস্ট নিয়ে হোক খেয়ে হোক বেরিয়ে যায়, এবং সন্ধেবেলা সে কাজ থেকে ফেরে। আমি তোমাদেরকে বলেছিলাম যে গোপন সূত্র মারফত খবর পেয়েছি যে ফোকলা কিন্তু একটা কোথাও কাজ করছে। মানে এই টিন যা স্বার্থপর ভাই, রাসলীলা রঙ্গলীলা খেলা ময়দানে খেলা অনেক কিছু হয়েছে, কিন্তু এবার তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, মানে তোকে, তুই তুই তুকারির সম্পর্ক তো, এবার তোকে নিজের পায়ে দাঁড়াতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু একটা খবর এসছে যে ও একটা জায়গায় প্রাইভেটে কাজ ধরেছে। তো সেক্ষেত্রে সকাল থেকে যেহেতু ফোকলা থাকছে না, সেহেতু কি করেছে না তোমার সকাল থেকে তোমার ঘরের চারপাশ বলো, বাবাও ঘুরে ঘুরে ভিডিও বলো, মোটামুটি কিন্তু দেখানো যায়। হ্যাঁ, এরই মধ্যে দুপুরবেলা একদিন কিন্তু ওর আওয়াজ পাওয়া গেছে, মানে ফোকলার আওয়াজ পাওয়া গেছে। ফোকলার আওয়াজ না, ফোকলা জিজ্ঞাসা, ফোকলাকে জিজ্ঞাসা করছে ধুই তুই ধুয়ে রাখলি, জিজ্ঞাসা করছে টিন ভাঙা। তোমাদেরকে আমি টাইম মেনশন করে বলে দিয়েছিলাম। তো সেক্ষেত্রে হয়তো বা সেদিন ছুটি ছিল বা অফ ছুটি নিয়েছিল বা অফ ডে ছিল বা যে কোনো কিছু হতে পারে, বাট কিন্তু প্রত্যেক দিন ওই দুপুর থেকে সন্ধে, সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধে কিন্তু ও ফ্রিভাবে ভিডিও করতে পারে। কিন্তু সন্ধে হয়ে যাওয়ার পরেই কিন্তু কেউ একজন অদৃশ্য ঢোকে, ঠিক তার জন্য কিন্তু তোমার বাবাকে বেরিয়ে যেতে হয়। বাবার নাইট ডিউটি না থাকলেও বাবাকে মেয়েকে সুযোগ করে দিতে হয় নোংরামি করবার জন্য, কারণ খাট তো একটা না, খাট তো একটা। যেদিন মা এসেছিল সেদিন মা, বাবা এবং মেয়ে এক খাটে শুয়েছিল, আমরা দেখেছি, এক বিছানায় শুয়েছিল, ভালো কথা। পরের দিন সকালেই মাকে চলে যেতে হয়েছে যে না, আর একটা রাতও থাকা যাবে না। বাবা না ব্যারাকে চলে যেতে পারবে, কিন্তু তুমি তো পারবে না। রাত্রি ভাই আমার একা চাই, রাতে আমার খেলাধুলো না করলে, আমি খেলাধুলো করবার জন্যই আমার ছোট্ট দুধের শিশুকে ছেড়ে বেরিয়েছি, কিন্তু খেলাধুলো না করলে আমাকে সুযোগ করে দিতেই হবে খেলাধুলো করবার জন্য। সেই জন্য মা হয়তো কোনো কারণে রাগ হয়ে বা চলে যেতে হবে, হয়তো নিজেই বলেছে মেয়ে, সেই কারণে কিন্তু মা বলেছে ঠিক আছে চলেই যাব। তারপরে হয়তো মেয়ে বলেছে ঠিক আছে দুপুরে খাবার খেয়ে যেও না, মা বলেছে চলে যাব যখন চলেই যাব, চলেই যাব। ঠিক সেই কারণে কিন্তু মা বাড়িতে এসে চা খেলো, আমরা দেখলাম, বললো এসেই বললো চাটা খাবো, ঠিক আছে, চা কফি এ ধরনের দুবার তিনবার বানিয়ে নিল। মেয়ের বাড়িতে কি চা না খেয়েই বেরিয়ে এসেছে? এবং আমরা দেখেছি কীরকম রাগের চোখে মেয়ের দিকে তাকিয়ে রয়েছে, ঠিক আছে। তো মেয়ে সেই জন্যই টাইটেলটা দিয়েছিল যে কেউ যদি জোর থাকতে না চায় তাকে জোর করে না রাখাই ভালো। কেন থাকতে চায়নি? তাহলে মাকে এমন কিছু শোনানো হয়েছিল যার জন্য মা সাত সকালে ঘুম থেকে উঠেই চলে আসলো, একেবারে দশটায় বাড়ি পৌঁছে গেল। কি কারণ? হয়তো বা বলেছিল তুমি কিন্তু মা আজকে চলে যাবে আর রাতটা আমাকে খালি রাখতে হবে। বাবা তো নাইট ডিউটিই করে, আর বাবা যেদিন নাইট ডিউটি থাকবে না বাবা সেদিন ব্যারাকে শুয়ে পড়বে। দেখলাম সেটাই হলো, ব্যারাকে শুয়ে পড়লো। কারণ মা মেয়ের কাছে গিয়ে তো অনায়াসে শোয়া যেত, কেন শোয়া যেত না? কারণ রুম তো আরেকটা আছে না, ওই জন্যই বললাম যে সিক্রেট রুম। দিনের বেলা যদি কেউ অদৃশ্য কেউ থেকেও থাকে ওই সিক্রেট রুমে, কারণ কারণ ওর তো টু বিএইচকে ফ্ল্যাট, সেখানে আমরা ডাইনিং দেখতে পাচ্ছি, রান্নাঘর দেখতে পাচ্ছি, বাথরুমে কাচ্ছে বাথরুমটা পর্যন্ত দেখিয়ে দেওয়া হচ্ছে, তারপরে তোমার বেডরুমটা দেখতে পাচ্ছি। কই আরেকটা বেডরুম তো আমরা দেখতে পাই না, মানে আরেকটা রুম তো আমরা দেখতে পাই না। সেই রুমে কি বিশেষ কেউ থাকে বা বিশেষ কারোর সঙ্গে রুমে ওখানে থাকা হয় যখন বাড়িতে লোকজন আসে? শুধু আমাদেরকে I wash করবার জন্য দেখানো হয় তিনটে বালিশ পাতলাম, এই যে তিনজনে শুয়ে পড়বো। তাহলে ওই সিক্রেট রুমটার ব্যাপারে তো কেউ কিছু জিজ্ঞাসা করছে না যে ও আরেকটা ফ্ল্যাটে যে ফ্ল্যাটে যে আরেকটা তোমার বেডরুম আছে কই ওটার ব্যাপারে তো কিছুই জিজ্ঞেস করছে না, বা ওটা তো আমাদের ক্যামেরাতে দেখায়ও না সেভাবে। শুধু ওই একটা খাটের এই বিছানা চেঞ্জ করছে বা ওই ঘরটা ঝাড় দেওয়া বা ওই ঘরটা মুছে পরিষ্কার করা, কই আমাদেরকে তো দেখায় না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সবাই সবটা জানে, কেউ মানে কেউ মানে না, এটাই হচ্ছে ব্যাপার। কেউ বুক চিতিয়ে বলে না না ও সতী, ওর মতো মানে কি বলবো ধোয়া তুলসী পাতা আর নেই, আর কেউ মানে যেগুলো সত্যি সেগুলো তুলে ধরে, যেমন আমরা। এবারে আসি ওদের বাড়ি যে চুলবুল পাণ্ডে, সে নাকি কদিনের জন্য নিখোঁজ হয়ে গিয়েছিল, চুল একদিন দুদিনের জন্য। ওর মা এসে মেয়ের বাড়ি থেকে এসে বলল চুলবুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিড়ালটা খুঁজতে বেরিয়ে গেছে, মা অনেক দূরে নিয়ে চলে গেছে কোথাও, তাই ছেলেকে বলা হয়েছে খুঁজে নিয়ে আসার জন্য। তো সেক্ষেত্রে যাই হোক পরবর্তীকালে পাওয়া গেছে। তো ভেবেছিলাম যে বোধহয় শিয়ালের পেটেই চলে গেছে, কারণ এর আগেরটাও শিয়ালের পেটে গেছিলো কিটি বলে এটা। তো তারপরে হচ্ছে যে বাড়িতে ফিরে এসছে এবং খাওয়া দাওয়া করছে। তো সেক্ষেত্রে ওর মা বলছে যে বাড়িতে ফিরে এসে খুব খুশি, মানে বাচ্চাটার কথা, বিড়াল বাচ্চাটার কথা, বাড়িতে ফিরে এসে খুব খুশি। আমরা তো ভেবেছিলাম বোধহয় শিয়ালের পেটেই চলে গেছে। তো যাই হোক শিয়ালের পেটে যায়নি, বাড়িতে আবার নিয়ে এসছে খুঁজে খুঁজে। তো মা সবসময় আমরা দেখি বাচ্চাটাকে আগলে রাখে, বিড়াল ছানাটাকে, কিন্তু এইখানে আমরা মানুষ মাকে দেখছি। হ্যাঁ, মানুষ মাকে দেখছি, মানে এই টিনের কথা বলছি, তার বাচ্চা এলো কি গেল কি আসলো কি দেখা হলো, নো পরোয়া, শুধু টাকা আছে ভিউজ কামানোর জন্য চলো কয়েকটা ডেট নিই, বাচ্চার সঙ্গে এবার দেখা হলো কি না হলো কোনো ব্যাপার না। তারপর আমি আমার লাইফ নিয়ে ব্যস্ত থাকি, প্রমোশন ভিডিও করা, কেনাকাটা, বিরিয়ানি খাওয়া, তোমার রিসর্টে ঘুরতে যাওয়া, এগুলো আমি করতে থাকি। কিন্তু বিড়াল যে একটা কি বলবো পশু, অনেক কিছুর আয়ত্ত করতে পারে না, সেই পশুও কিন্তু, যার মধ্যে পশু মানেই আমরা জানি হিংস্র, কিন্তু তার মধ্যেও কিন্তু ছিটে ফোটা মায়া মমতা আছে। সে বাচ্চার জন্য কিন্তু ঘুরে ঘুরে বেরিয়েছে, বাচ্চাকে কাছছাড়া করেনি, ঠিক আছে। তো যখন যাই হোক ফিরে এসছে, এটা ভালো, খারাপ লাগে, বাচ্চাগুলো ভীষণ কিউট তো। তো সেক্ষেত্রে বাচ্চাগুলো ফিরে এসে, বাচ্চাটা ফিরে এসে আবার কিন্তু নিজের বাড়িতে এসে খুব খুশি, এই অমাবস্যা দেবী বলছে। তো সেদিন মনে হয়নি যেদিন মানে কি বলবো, বাচ্চাটা তো নিজের বাড়ি, নিজের জায়গা, যেখানে ছোট থেকে বড় হলো, আর ঠিক সেই জায়গাটাতে ও মানিয়ে নিয়েছে, সেই জন্য এই জায়গাটাতেই ওর পছন্দ। সে যে কোনো পশুই বলো, যে যেখানে জন্ম হয় সেই জায়গাটাতে থাকতেই কিন্তু বেশি ভালোবাসে, সেটা মানুষের ক্ষেত্রেও ঠিক তাই, তো পশুর ক্ষেত্রেও ঠিক তাই। তো ওই ওনার কথা সূত্র ধরেই বলি, অমাবস্যা দেবীর কথা সূত্র ধরেই বলি, তাহলে এই যে কৃষাণুকে উপড়ে নিয়ে আসবার জন্য এত প্রচেষ্টা তাহলে কেন? মেয়েকে তো বলা যেতে পারে ঠিক আছে ও ওখানে জন্ম হয়েছে, ও ওখানে হেসে খেলে বেড়ে উঠছে, আমরা দেখতে পাচ্ছি, ও ওখানেই থাক, ওটা ওর কমফর্ট জোন, ওখানেই থাক। না, ওই যে বললাম যে যেখানে জন্মায়, যে যেখানে বড় হয়, সেটাই তার সবচেয়ে প্রিয় জায়গা হয় তাকে। সে গাছের ক্ষেত্রেও ঠিক তাই, আমরা উপড়ে নিয়ে অনেক অন্য জায়গায় বসালেও কিন্তু সেই গাছটা অন্য সময় বাঁচে কি বাঁচে না। ঠিক সেরকমই কৃষাণুকেও যে উপড়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় বসানোর চেষ্টা করা হচ্ছে, মানে অন্য জায়গায় জোর করে রাখার চেষ্টা করা হচ্ছে, তাতে কৃষাণুর কতটা ভালো হবে আমরা জানি না, আদৌ হবে কি না সেটাও জানি না, কিন্তু মা তো ওই ট্রফি বা ওই তোমার মেডেল ফেডেল জেতার মতন কিছু একটা জিততে তো জিততে তো পারবে, মানে একটা দল তো জিততে পারবে, এটা হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, এই যে সিক্রেট রুম, সন্দীপের ঘরে সিক্রেট রুম আছে, সন্দীপরা কেন চারটে থালা বাড়লো, এত প্রশ্ন করে, অথচ মায়ের ভিডিওতে, মানে অসহায় মায়ের ভিডিও থেকে, তার মানে মায়ের বাবার মায়ের ভিডিও থেকে অজস্র প্রমাণ ভুরি ভুরি দেখা যায়, কেন সেগুলো নিয়ে আঙুল তোলে না, কেন সেগুলো নিয়ে প্রশ্ন করে না? এই যে সন্দীপের কিছু খারাপ হলেই আমরা কিন্তু সেগুলো নিয়ে কথা বলি, আমরা কথা বলি। এই যে সন্দীপের একটা বিষয় নিয়ে অতিরিক্ত অ্যাটেনশন দেওয়া, এটা নিয়েও কিন্তু আমরা কথা বলেছি। হ্যাঁ, সন্দীপ অবশ্যই বাচ্চা ছেলে নয়, একটা অ্যাডাল্ট পারসন, হুম, ও তো একদম মানে কি বলবো, বাচ্চা দুধ খাওয়া বাচ্চা নয় যে ওকে আমরা বোঝাবো ও বুঝবে। ওই অনেকে বলছে হ্যাঁ সন্দীপের দিদিগুলো, দিদিগুলোকে সন্দীপ আর পাত্তা দিচ্ছে না, কেউ কেউ বলছে লালিপপ দিচ্ছে না তো ওই জন্য, মানে এদের মেন্টালিটিটাই এই রকম। এদিকে বলছে সন্দীপের দিদিগণ, এদিকে বলছে লালিপপ চোষাচ্ছে না। এই ধরনের ভাষা, মানে এই ধরনের ল্যাঙ্গুয়েজ শুধু ওই টিনের ভিউয়ার্সদেরই হতে পারে। একদম যেমন টিন নোংরা তেমন তার ভিউয়ার্সরা যারা সাপোর্ট করে তারাও ঠিক সেরকমই নোংরা। নাহলে বলছে সন্দীপের দিদিগণ, সন্দীপের দিদিরা, এদিকে বলছে লালিপপ চুষতে দিচ্ছে না, মানে এই ধরনের, মানে কি বলবো, এদিকে দিদি ভাইয়ের সম্পর্ক পাতিয়ে দিচ্ছে, খুব ভালো কথা, খুব ভালো কথা, কিন্তু সঙ্গে ললিপপটা কেন আসছে, আর ললিপপ কেন বলছে সেটা আমরা কিন্তু সবাই বুঝতে পারছি। তো এক্ষেত্রে যাই হোক, সন্দীপকে যেটা বলবার সেটা বলবো, একবার বলবো দুবার বলবো, ভিউয়ার্সরাও তাই একবার বলবে দুবার বলবে। এবার সন্দীপের কি বলবো, যদি মনে হয় না এটাই আমি বলবো, এটাই আমি করবো, আমি কাউকে পাত্তা দেবো না, না ভিউয়ার্সদেরকে, না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনবো, কোনো ব্যাপার না, ওর জীবন ও বুঝবে, ঠিক আছে। ফাঁসলে তখন এসে কিন্তু আবার এই ওয়াইটিতেই বলতে হবে, একদম পরিষ্কার কথা। যখন যে ফেসে যায় তখন কিন্তু এসে ওয়াইটিতেই বলতে হয়। সেই যে সমস্ত ভিউয়ার্স, ওর জেনুইন ভিউয়ার্স, যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা তো আগে ভিউয়ার্স, তো তাদেরকে যদি ও বদার না করে সেটা ওর ব্যাপার, কারণ ও অ্যাডাল্ট মানুষ, ও কি করবে না করবে সেটা ওর ব্যাপার। তারপরে কার ভালো লাগবে না ভালো লাগবে, কে পাশে থাকবে না পাশে থাকবে সেটাও পরের ব্যাপার। তাই ও সন্দীপ পাত্তা দিচ্ছে না দিদিদেরকে, এই কথা নিয়ে কি বলবো খিল্লি ওড়ানোটা খুব বোকামি, আর কিছু নয়। আচ্ছা, টিন কি পাত্তা দেয় তার দল দলবাহিনীদের? যদি পাত্তাই দিত তাহলে ডেটটা ভুল জানতো? এ মা, আঠাশ তারিখের জায়গায় চব্বিশ তারিখ সব নাচানাচি শুরু করে দিল। তারপর যখন আঠাশ তারিখের ব্যাপার আসলো তখন কি বললো যে সন্দীপ যায়নি বলে ছেলেকে দেখতে পায়নি, কিন্তু আসল ব্যাপার অন্য। তাহলে সত্যিই কি পাত্তা দেয়? মানে এতটাই পাত্তা দেয়, ফোন করে করে সবাইকে বলে, তাই না? মানে সত্যিই অবাক লাগে। তো যাই হোক, তারা কিন্তু ভুলভ্রান্তি খবর ছড়ায় সঠিক না জেনে। এদিকে বলে আমার সঙ্গে যোগাযোগ আছে, এ বলে আমার সঙ্গে যোগাযোগ আছে, এ বলে আমি ভেতরের খবর সবটা জানি কিন্তু বলবো না। ওই জলনমুড়ি মাঝে মাঝে বলে আমি সবটা জানি, আমাকে সব বলেছে কিন্তু আমি বলবো না। তো যাই হোক, সেক্ষেত্রে ভুলভাল খবর ছড়ায়, তাহলে কে কাকে পাত্তা দেয়? অ্যাকচুয়ালি একটা মানে সে যেই হোক না কেন, সে টিনি হোক, সন্দীপই হোক বা যে কোনো ব্লগার হোক, তাদের কি বলবো ভিউজ যখন ডাউন হয় না, তাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া চলে না। এটা হচ্ছে মোদ্দা কথা। সে যেই হোক না কেন, যত বড় ব্লগারই হোক না কেন, সে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা পজিটিভ হোক, তার হয়ে বলুক বা না হয়ে বলুক, তাদের কিন্তু তখন কিন্তু দরকার পড়ে ভিউজটা যখনই ডাউন হয়ে যায়। এটা হচ্ছে ব্যাপার। এবার যখন দেখবো ও আমার ভিউজ চড়ছে, চচ্চড়িয়ে চড়ছে, তখন না ঠিক আছে, বদার না করলেও চলবে, এইটা হচ্ছে ব্যাপার। তো চলো, তো আমি বুঝিয়ে দিলাম যে রাত্রে কেন খাওয়া হয় না, খাওয়ানো খাওয়া দেখানো হয় না টিনের, রাত্রে কেন মানে বাবার নাইট ডিউটি না থাকা সত্ত্বেও কেন বাবাকে ব্যারাকে শুতে হয়, আর মানে রাতটা ছেড়ে দিতেই হবে, এটা হচ্ছে ব্যাপার আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।